মসজিদে রশিদের মধ্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতেন। তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া বাবারা তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদায় লুটে পড়ে কান্না শুরু করতেন। কুতবুল আলম মাদানী রহমতুল্লাহি আলাইহি বেশি আগের লোক নয়, আমার দাদা উস্তাদ কুতবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি দাদা দারুল উলুম দেওবন্দের মসজিদে রশিদে রাত তিনটা চারটা বাজে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদায় লুটে পড়ে কান্নায় ভেঙ্গে পড়তেন, কান্না শুরু করতেন, মাওলা গো, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে জাহান্নামের কিনারা থেকে উদ্ধার করার জন্য উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন। উহুদের ময়দানে মাথা দিয়ে তীর বল্লম পর্যন্ত ঢুকিয়েছেন। তায়েফের ময়দানে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ক্ষত বিক্ষত হয়েছেন, রক্তে রঙিন হয়েছেন। কিন্তু আজ এই উম্মত নবীর সেই কুরবানি আর চোখের পানি স্মরণ করে না। আজ এই উম্মত জাহান্নামের দিকে চলে যাচ্ছে, শুধু তা নয়, আজ এই উম্মত জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। হে নবী, হে মাওলা, নবী জীবন ভর মৌতের আগ পর্যন্ত উম্মত নামাজ নামাজ, উম্মত নামাজ নামাজ, উম্মত নামাজ নামাজ। আল্লাহ নবী এভাবে মৌতের আগ পর্যন্ত উম্মত উম্মত ডেকে ডেকে নামাজের দাওয়াত দিয়ে গেছেন। আজ উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে না, নামাজ না পড়ে রোজা না রেখে হালাল হারামের ব্যবধান না করে জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে আছে গো মাওলা। কুতবুল আলম মাদানী এইসব কথা বলে বলে সেজদায় লুটে পড়ে, এইসব কথা বলে বলে কান্না করতেন, মাওলা গো, আমার নবীর একটা উম্মত যেন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামি হয়ে না দাঁড়ায়। ভাই দোস্তর বুজুর্গ, আমাদের দিনদারি আর তাকওয়া পরহেজগারের পিছনে রয়েছে কুতবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির কুরবানি আর চোখের পানি। আমাদের দিনদারি আর তাকওয়া পরহেজগারের পিছনে রয়েছে মুবাল্লিগ ইসলাম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির কুরবানি আর চোখের পানি। লাথি খাওয়ার পরেও, কিল ঘুষি খাওয়ার পরেও ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি সন্ত্রাসী উগ্র মেজাজি যুবকদেরকে আবার দাওয়াত দিতে গেছেন। লাথি খাওয়ার পরেও, কিল ঘুষি খাওয়ার পরেও ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি উগ্র মেজাজি যুবকদেরকে আবার দাওয়াত দিতে গেছেন। যুবকেরা বলে, হে মৌলভী, তোমার কি হায়া শরম বলতে কিছু নাই? কিছুক্ষণ আগে আমরা তোমাকে লাথি মারলাম, ঘুষি মারলাম, আবার তুমি আমাদেরকে মসজিদে নেয়ার জন্য এসেছো, তোমার কি হায়া শরম নাই? ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বলেন, হে যুবক ভাইরা, আহা আমার হায়া শরম আছে, তারপর আমার মনে বারবার উঠে পড়ে এই দ্বীনের জন্য আল্লাহর নবী মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রক্তে রঙিন হয়েছেন। আমি যদি এই সব যুবকদের কিল ঘুষি খেয়ে দাওয়াত দেয়া বাদ দিয়ে দেই, কাল কিয়ামতের ময়দানে আমি নবীর উম্মত বলে কিভাবে দাবি করব? ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এভাবে নিজের জীবন বিসর্জন দিয়ে, এভাবে নিজের জীবন কুরবানি করে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নিয়ে দাওয়াত ও তাবলীগের মেহনত আমাদের কাছে আমানত রেখে গেছেন। আজ আমাদের দিনদারি, তাকওয়া, পরহেজগারি এর পিছনে রয়েছে মুবাল্লিগে ইসলাম মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির কুরবানি আর চোখের পানি। ইন্তেকালের তিন দিন আগে থেকে একটানা কান্না করছেন। আহ, এতদিন মেহনত করে মুজাহাদা করে সাধনা করে, এতদিন মেহনত করে সাধনা করে দাওয়াত তাবলীগের মেহনত রেখে গেলাম, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দাওয়াত তাবলীগের কি উপায় হবে, দাওয়াত তাবলীগের এই মেহনতের কি দশা ঘটবে? ইন্তেকালের তিন দিন আগে থেকে একেবারে দুর্বল, একে স্বাস্থ্যগত দিক দিয়ে আগে থেকেই তিনি একেবারে দুর্বল ছিলেন। ইন্তেকালের তিন দিন পূর্বে মনে হচ্ছে যেন সাকরাত শুরু হয়ে গেছে। মাঝে মধ্যে একটু হুঁশ ফিরে আসে, কান্না জড়িত কণ্ঠে কথা একটাই, এতদিন পর্যন্ত কালেমার দাওয়াত, ছয় উসুলের দাওয়াত, দাওয়াত ও তাবলীগের মেহনত, এত মুজাহাদা, এত সাধনা করে এই মেহনতকে রেখে গেলাম, আমি হয়তো আর বেশি দিন দুনিয়ার বুকে থাকবো না, আমি হয়তো আর বেশি দিন দুনিয়ার বুকে থাকবো না, আমার হায়াতের আলো নিভে যাবে, আমার হয়তো অল্পক্ষণের মধ্যে আমার জীবনের বিদায়ী ঘন্টা বেজে উঠবে। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দাওয়াত ও তাবলীগের এই মেহনত এর কি দশা ঘটবে? পাকিস্তান থেকে পাকিস্তানের মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি, মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি, যিনি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম আল্লামা তাকি উসমানী।
দামাত বারাকাতুহুল আলিয়ার বাবা, যিনি তাফসিরে মারিফুল কোরআন আট খণ্ডের তাফসীর, তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখে গেছেন, পাকিস্তানের সবচেয়ে বড় মুফতি ছিলেন, মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি পাকিস্তান থেকে লাহোর পাকিস্তান থেকে মেওয়াতে ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির খেদমতে গেছেন তিনাকে দেখার জন্য, তিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহিকে গিয়ে বলেন, হে মাওলানা ইলিয়াস, কেন আপনি এত পেরেশান, কেন কান্নায় ভেঙে পড়লেন? সারা জীবন মাদ্রাসায় তালিম ও তারবিয়তের খেদমত আঞ্জাম দিয়েছেন, দারুল উলুম দেওবন্দের আসাতিজায়ে কেরামের পরামর্শের ভিত্তিতে আপনি এই পর্যন্ত দাওয়াত ও তাবলীগের মেহনত, আম্বিয়া আলাইহিমুস সালামের এই মুর্দা মেহনতকে আপনি জিন্দা করেছেন। এই মেহনতই তো আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। আপনি কেন এত পেরেশান, আপনি কেন এত ব্যাকুল হয়ে পড়লেন? ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তো এইসব দাওয়াত ও তাবলীগের সাথীদেরকে মসজিদ পর্যন্ত নিয়ে এসে আমি দ্বীন ও শরীয়তের কিছুই শিখাতে পারি নাই, শুধু একটা তলব পয়দা করেছি, একটা আগ্রহ পয়দা করে দিয়েছি। এখন যদি তারা হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখে, হক্কানি উলামায়ে কেরামের সাথে যদি তারা সম্পর্ক রাখে, তাহলে দাওয়াত ও তাবলীগের মেহনতের হেফাজত হবে, তাদের ঈমানের উন্নতি হবে, তাদের আমলের উন্নতি হবে। কিন্তু আমার পেরেশানি হলো, এইসব সাধারণ মানুষেরা এক দুই চিল্লা তিন চিল্লা দিয়ে যদি নিজেকেই বড় হুজুর ভাবা শুরু করে, আমি তিন চিল্লা দিয়েছি, বিদেশ সফর করেছি, আমি কেন আর আলেম উলামার দরবারে যাব? আলেম উলামার মোটেও প্রয়োজন নাই। যদি এরা আলেম উলামা থেকে দূরে সরে যায়, তাহলে এই তাবলীগ ইসলামের তাবলীগ হবে না, এই তাবলীগ হেদায়েতের তাবলীগ হবে না, এই তাবলীগের মাধ্যমে বিভ্রান্তি তৈরি হবে, এই তাবলীগের মাধ্যমে গুমরাহির ফয়সালা হবে। এজন্য আমি পেরেশান, অস্থির। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি বললেন, হে মাওলানা ইলিয়াস, পেরেশানির কিছু নাই, আপনার এই মেহনত হলো মুখলেসানা মেহনত, আপনার এই মেহনত ইখলাসপূর্ণ মেহনত।
আপনার এই ইখলাসপূর্ণ মেহনত বৃথা যাবে না, বিফলে যাবে না। আমি ওয়াদা করলাম, আমি আমার জীবদ্দশায় আমি দাওয়াত ও তাবলীগের সাথীদের সহযোগিতা করব। উলামায়ে কেরামকে বলবো দাওয়াত ও তাবলীগের সাথীদেরকে কাছে রাখার জন্য, দাওয়াত ও তাবলীগের সাধারণ সাথীদেরকে বলবো নিজেদেরকে যথেষ্ট মনে না করিয়া হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার জন্য। এভাবে যদি দাওয়াত ও তাবলীগের সাধারণ সাথীরা হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, আর হক্কানি উলামায়ে কেরামও মাঝে মধ্যে হলেও দাওয়াত ও তাবলীগের ময়দানের নিগরানি করেন, আল্লাহর মেহেরবানিতে আপনার এই ইখলাসপূর্ণ মেহনত কেউ কিছু করতে পারবে না, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আহ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির এই যে কান্না, এই কান্না তো চোদ্দশো বছর আগের কান্না। ভাই দোস্তর বুজুর্গ, নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে নবীজির রওজা শরীফের কিনারায় বসে, নবীজির রওজা শরীফের পাশে বসে বাবারা মাথা নিচের দিকে দিয়ে ছোট্ট বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছেন। আবু যর গিফারি ছোট্ট বাচ্চাদের মতো কাঁদছেন। অন্যান্য সাহাবীরা জিজ্ঞেস করেন, হ্যাঁ আবু যর গিফারি, হ্যাঁ আবু যর গিফারি, তোমার কি হলো? নবীজির রওজা শরীফের পাশে বসে এভাবে মাথা নিচের দিকে দিয়ে ছোট্ট বাচ্চাদের ন্যায় হাউমাউ করে কাঁদছো কেন? আবু যর গিফারি বলেন, আমার স্মরণ হয়েছে নবীজির একটা হাদিস। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে আখেরি জামানায় উম্মতের ঈমান ও আমলের হেফাজতের একটাই মাত্র ব্যবস্থা হলো হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে সাধারণ মানুষের ঈমানের হেফাজত হবে, আমলের উন্নতি হবে। ওই হাদিসটা আমার স্মরণ হয়েছে। এমন এক ফিতনার জামানা যদি আসে, যে ফিতনার জামানায় সাধারণ মানুষরা নিজেকে গবেষক মনে করবে, নিজেকেই আলেম মনে করা শুরু করবে, নিজেকেই বড় মনে করা শুরু করে, আর আলেম ওলামার কাছে যাবে না, আলেম ওলামার দ্বার দাঁড়বে না। ওই কঠিন ফিতনার জামানায় নবীর এইসব অসহায় গরিব উম্মতের কি করুণ দশা হবে।
যখন আলেম ওলামা থেকে দূরে চলে যাবে, ওই কঠিন মুহূর্তে আমার নবীর উম্মতের কি অবস্থা হবে, ঈমানের কি অবস্থা হবে, আমলের কি অবস্থা হবে, ওই জামানার কথা স্মরণ করে আর নবীজির হাদিসটা স্মরণ করে আমি কাঁদছি। ওই কঠিন ফিতনার জামানায় যখন নবীর একদল উম্মতেরা আলেম ওলামার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবে, আলেম ওলামা থেকে দূরে সরে বসবে, ওই সময় তাদের ঈমান আমলের কি করুণ অবস্থা হবে। আল্লাহ যেন এমন অবস্থা থেকে আমাদের হেফাজত করেন, বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা হক্কানি উলামায়ে কেরামের পরামর্শ, দিক নির্দেশনা গ্রহণ করে নিজেকে আশিকে কোরআন বানাই। আজকের মাহফিলটা হলো ফুরকানিয়া মক্তব, কুরআনে কারীমের মক্তবের উদ্যোগে মাহফিল। আসুন আমরা এই মক্তব সামনে রেখে, কোরআনের তালিম গাহকে সামনে রেখে আমরা সত্যিকার আশিকে কোরআন হওয়ার চেষ্টা করি। ভাই দোস্ত বুজুর্গ, আশিকে কোরআন ব্যানারের মাধ্যমে হওয়া যায় না, আশিকে কোরআন ওয়াল রাইটিং এর মাধ্যমে হওয়া যায় না। অনেকে তো ওয়ালের মধ্যে বড় বড় করে লিখে রাখে, বিশ্ব আশিকে রাসূল অমুক বাগী, বিশ্ব আশিকে রাসূল অমুক পরি, কিন্তু সে নামাজও পড়ে না, রোজাও রাখে না, পর্দা পালন করে না, মদ গাঁজা ছাড়া জেকেরের আড্ডা জমে না। এ তো বিশ্ব ওলি নয়, বিশ্ব শয়তান। দাবি করে বিশ্ব ওলি, দাবি করে বিশ্ব আশিকে রাসূল। না না না, ওয়ার্ল্ড রাইটিং এর মাধ্যমে বিশ্ব ওলি হওয়া যায় না, ওয়ার্ল্ড রাইটিং এর মাধ্যমে বিশ্ব আশিকে রাসূল হওয়া যায় না, ওয়ার্ল্ড রাইটিং এর মাধ্যমে, ব্যানারের মাধ্যমে, মাইকিং এর মাধ্যমে আশিকে কোরআন হওয়া যায় না। আশিকে কোরআন ছিলেন নবীর সাহাবায়ে কেরাম, আশিকে কোরআন ছিলেন তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন। আশিকে কোরআন ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। আমি কেমন মুসলমান, কোরআনে কারীমের তিলাওয়াত জানি না, কোরআনে কারীমের তিলাওয়াত জানি না, আমি কেমন মুসলমান? অথবা তিলাওয়াত জানি, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, একটা দিনও আমি আল্লাহর কালাম কোরআনে হাকিমের তিলাওয়াত করি না। আমি কেমন মুসলমান, আমি কেমন মুসলমান? প্রতিদিন ড্রামা ডাইজেস্ট এগুলো ঘাটাঘাটি না করা পর্যন্ত, অনলাইনে পত্র পত্রিকা না দেখা পর্যন্ত, টাচ মোবাইল শরীফ না দেখা পর্যন্ত আমার আরামের ঘুম যেন হারাম হয়ে যায়, আমার ডিউটি পালন করা যেন সম্ভব হয় না, লেখাপড়া নষ্ট হয়ে যায়। প্রতিদিন ড্রামা ডাইজেস্ট উপন্যাস আমাকে দেখতেই হয়, জাতীয় পত্র পত্রিকা অবশ্যই দেখতে হয়, অন্যথায় চাকুরি স্থলের ডিউটি দুর্বল হয়ে পড়ে। আমার কি অবস্থা, এগুলোর জন্য আমি এত পেরেশান, এত অস্থির। প্রতিদিন টিভি টেলিভিশন অন না করা পর্যন্ত আমার আরামের ঘুম যেন হারাম হয়ে যায়। কিন্তু ঘরের টেবিলের উপরে, টেস্ট ড্রয়ারের উপরে, ক্যাবিনেটের উপরে, শোকেসের উপরে, সানসেটের উপরে আল্লাহর কালাম কুরআনে হাকিম রাখা মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, আমি একটা দিনও আল্লাহর কালাম কোরআনে হাকিম তিলাওয়াত করি না, তিলাওয়াত জানি না। তাহলে যারা তিলাওয়াত করছে, পানিয়া বাড়ি মক্তবে ছোট্ট বাচ্চাদের কাছে গিয়ে বসি, বাগবাটি মাদ্রাসায়, আলিমপুর মাদ্রাসায়, দলডুব মাদ্রাসায় ছোট্ট বাচ্চাদের কাছে গিয়ে বসি, কোরআনে কারীম তিলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, কোরআনে কারীম তিলাওয়াত শুনলেও সেই পরিমাণ সওয়াব পাওয়া যায়। মহব্বতের নজরে কোরআনে কারীমের দিকে তাকাইলে সওয়াব লেখা হয়, মহব্বতের সাথে কোরআনে কারীম সিনায় লাগাইলে সওয়াব হয়, মহব্বতের সাথে কোরআনে কারীমের মধ্যে চুমো খাইলেও সওয়াব হয়, মহব্বতের সাথে আল্লাহর কালাম কোরআনে হাকিম মাথার উপরে রাখলেও সওয়াব হয়। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি এক সফরের কারগুজারি বয়ান করতে গিয়ে বলেন, আমি স্বচোখে দেখলাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কালাম কোরআনে হাকিম তেলাওয়াত করছেন। আহ, আমার মহব্বত হলো টাচ মোবাইলের, আমার অন্তরে মহব্বত হলো আইফোনের, আমার অন্তরে মহব্বত হলো, আমার অন্তরে মহব্বত হলো অ্যান্ড্রয়েড সেটের, আমার অন্তরে মহব্বত হলো শুধু গেদির মায়ের। কিন্তু আল্লাহর ওলি তাদের অবস্থা কেমন ছিল? মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি সফরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির সাথে ছিলাম, শেষ সাথে দেখলাম আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কালাম কোরআনে হাকিম অনেকক্ষণ পর্যন্ত তিলাওয়াত করলেন। তিলাওয়াত শেষে আল্লাহর কালাম কোরআনে হাকিম প্রথমে সিনায় লাগালেন, তারপরে কোরআনে কারিমে চুমো খাইলেন, তারপরে দেখি আল্লাহর কালাম কোরআনে হাকিম মাথার উপরে রেখে মাথার উপরে রেখে তিনি হাউমাউ করে কান্না শুরু করলেন, গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে। আহারে, আমি তো একদিনও এ পর্যন্ত আল্লাহর কালাম সিনায় লাগাইয়া আমি কান্না করি নাই। আল্লাহর ওলি কোরআনে হাকিম সিনায় লাগালেন, চুমু খাইলেন, মাথায় রাখলেন, গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়া শুরু হয়, তারাই ছিলেন সত্যিকার আশিকে কোরআন, তারাই ছিলেন সত্যিকার আশিকে মাওলা, তারাই তো ছিলেন সত্যিকার আশিকে রাসূল। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আমাদের মাযহাবের ইমাম সাহেবের নাম কি? দিবালা না মেসি? ছোট কেউ বলো। আমাদের মাযহাবের ইমাম সাহেবের নাম, এই আমাদের মাযহাবের ইমাম সাহেবের নাম দিবালা না মেসি না নেইমার? বিবাড়িয়া, দিবালা। আচ্ছা আচ্ছা। ভাই দোস্ত বুজুর্গ, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আজকে মেশকাতের দর্শে সম্ভবত বলেছিলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বাবারা সারা বছর প্রতিদিন রাত দিন মিলিয়ে কোরআনে কারীমের এক খতম করতেন। আমার হয়তো সারা বছরে এক খতম হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি রমজান মাস বাদ দিয়ে বাকি এগারো মাসের প্রতিদিন এক খতম, এক খতমে কোরআন, আর রমজান মাসে ঈদের রাত ঈদের দিন সহ সর্বমোট বাষট্টি খতম দিতেন। রমজানের রাতে এক খতম, রমজানের দিনে এক খতম, এভাবে রমজানের ত্রিশ দিনে ষাট খতম, ঈদের রাতে এক খতম, ঈদের দিনে এক খতম, এভাবে ঈদের রাত দিন সহ রমজান মাসে সর্বমোট বাষট্টি খতম দিতেন। সুবহানাল্লাহ। আজ জীবনে এত কোরআন এতবার কোরআনে হাকিমের তিলাওয়াত করেছেন, খতম দিয়েছেন, কি পরিমাণ খতম দিয়েছেন সারা জীবনে, কি পরিমাণ কতবার কোরআনে কারীমের খতম দিয়েছেন, টোটাল হিসাব আমি এ পর্যন্ত কোথাও পাই নাই। তবে একটা হিসাব আমার মুতালাতে আমার নজরে পড়েছে, ফুতুবাতে জুলফিকারের বয়ান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনার ছেলেকে ডেকে নসিহত করছেন, নসিহত করছেন। আমাদের মুরব্বীরাও ইন্তেকালের পূর্বে হুশে যদি কুলায় নসিহত করেন, নসিহত করেন, বাবা ও পিপুলবাড়িয়া বাজারের ওই মার্কেটে ওই দোকানটা হলো আমাদের, যে কোনো ভাবে যে কোনো ভাবে দখলে রাখতে হবে, কোনো অবস্থায় যেন হাত ছাড়া না হয়। পানিয়াবাড়ি এলাকার ওই সাইডের জমিটা হলো আমার, কিসামতের ওই জমিটা হলো আমাদের, বিল পাকুড়িয়ার ওই জমিটা হলো আমাদের। দেখি ওই জমিগুলা যেন হাত ছাড়া না হয়। ওই জমি আমার মেয়েকে দিও, ওই জমি আমার ছোট ছেলেকে দিও। এভাবে আমরা আমাদের মুরব্বীরা ইন্তেকালের পূর্ব মুহূর্তে দোকানপাট, জায়গা জমিন নসিহত করে থাকেন, ওসিয়ত করে থাকেন। ইমামে আজম, তাজুল উম্মত, ফখরে মিল্লাত, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, জিনাতে দুনিয়া হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ছেলেকে ডেকে ওসিয়ত করছেন, বাবা এই যে কামরা, এই কামরা সাধারণ কোনো কামরা নয়, দুনিয়ার কোথাও নাফরমানি করা যাবে না, দুনিয়ার কোথাও গুনাহ খাতা অন্যায় অপরাধে লিপ্ত হওয়া যাবে না, দুনিয়ার কোথাও, দুনিয়ার কোন জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে নারাজ করা যাবে না, নাফরমানির কাজে লিপ্ত হওয়া যাবে না। তবে হে বাবা, এই যে কামরা, এই কামরাতে আরো বেশি থেকে বেশি সতর্ক থাকা লাগবে। বাবারে, কেন বললাম তোমাকে এই কামরাটা সাধারণ কোন কামরা নয়। এই কামরায় বসে বসে আমি এ পর্যন্ত একবার দুবার নয়, শতবার নয়, সর্বমোট ছয় হাজার বার কোরআনে কারীমের খতম দিয়েছি। আল্লাহু আকবার, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। সারা জীবনে ছয়বারও হয়তো আমার হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এক কামরায় বসে কতবার? ছয় হাজার বার কুরআনে কারীমের খতম দিয়েছেন। ভাই দোস্তার বুজুর্গ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন, আশিকে কোরআন ছিলেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। ইমাম ইমামুল মদিনা ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি আশিকে কোরআন ছিলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি আশিকে কুরআন ছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি। আশিকে কুরআন ছিলেন খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি আলাইহি। আশিকে কুরআন ছিলেন শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। আসুন আমরাও তাদের মতো সত্যিকার আশিকে কুরআন হয়ে যাই। আশিকে কুরআন দাবির মাধ্যমে হওয়া যায় না, আশিকে কুরআন এটা ব্যানারের মাধ্যমে হওয়া যায় না, আশিকে কুরআন এটা সাইনবোর্ডের মাধ্যমে হওয়া যায় না, দাবির মাধ্যমে হওয়া যায় না। আশিকে কুরআন হতে হলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তাবে বানাইতে হবে। আমার জবানকে আশিকে কুরআন বানাতে হবে, কানকে আশিকে কুরআন বানাতে হবে, হাতকে আশিকে কুরআন বানাতে হবে, পা দ্বয়কে আশিকে কুরআন বানাতে হবে। এই অঙ্গগুলো কিভাবে আশিকে কুরআন হবে? আমার জবান মিথ্যা কথা বলে না, গীবত করে না, আল্লাহর ভয়ে জাহান্নামের আযাব গজবের ভয়ে মিথ্যা বলে না, গীবত করে না, চুগলখড়ি করে না, আমার জবান হারাম মালের স্বাদ ভোগ করে না। তাহলে আল্লাহর মেহেরবানিতে বলা যায় আমার জবানটা হলো আশিকে কুরআন। আমার কান গান শুনতে চায় না, আমার কান গীবতের আড্ডায় বসে না, গীবত শুনতে চায় না, আমার গান মিথ্যা সাক্ষী শুনতে চায় না, আমার গান গান শুনে শুনে নাপাক হয় নাই, অপবিত্র হয় নাই, বাদ্যযন্ত্র ব্যবহার করে করে নাপাক হয় নাই। তাহলে বলা যায় আমার কান দয় হলো, কর্ণদয় হলো আশিকে কুরআন। আমার চক্ষুদয় আশিকে কুরআন কিভাবে? আমার এই চক্ষুদয় সিনেমার দিকে তাকায় না, অশ্লীলতা বেহায়াপনার ছবি ফিল্মের দিকে তাকায় না, পর নারীর দিকে তাকায় না, নারীর চেহারা পর পুরুষের দিকে তাকায় না, অশ্লীলতা বেহায়াপনার ছবি ফিল্মের দিকে তাকায় না, পকেট সিনেমা, হাত সিনেমা, বালিশের তলের সিনেমা, এই সিনেমা দেখে দেখে এই চক্ষুদয় অপবিত্র হয় না, নষ্ট হয় না। তাহলে বলা যায় আমার চক্ষুদয় আল্লাহর মেহেরবানিতে আশিকে কুরআন। আমার হাত দয় আশিকে কুরআন। কিভাবে আমার হাত দয় আশিকে কুরআন? আমার এই হাত দয় চুরি করে না, ডাকাতি করে না, ছিনতাই রাহাজানি করে না। আমার এই হাত দয় কারো গাছের আম কাঁঠাল ইত্যাদি অনুমতি ছাড়া নেয় না।
আল্লাহর ভয়ে জাহান্নামের আযাব গজবের ভয়ে যে এক টাকা হারাম মাল খাইলে শত শত বছর জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, একজন জামা কিনেছে দশ টাকা দিয়ে, দশ টাকার মধ্যে নয় টাকা হলো হালাল, মাত্র এক টাকা হলো হারাম। এক টাকা হারাম হয়তো সুদের মাল অথবা ঘুষের মাল অথবা চুরি ছিনতাই করা মাল অথবা এতিমের মাল। দশ টাকার মধ্যে নয় টাকা হালাল, মাত্র এক টাকা হারাম। এই এক টাকা হারামের মিশ্রণের কারণে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এক টাকা হারাম মাল ভোগ করার কারণে শত শত বছর জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হবে। আর জাহান্নামের আযাব গজবের ভয়ে সে হারাম মাল হাতে নেয় না, কাউকে অন্যায় ভাবে থাপ্পড় মারে না, কিল ঘুষি মারে না, এই হাতের দ্বারা অন্যায় কোনো কাজ করে না, এই হাতের দ্বারা অন্যায় কোনো অন্যায় অন্যায় অন্যায়ের কোনো বস্তু, হারাম কোনো বস্তু হাতে নেয় না, আল্লাহ পাকের নাফরমানিমূলক কাজের দিকে হাতকে বাড়ায় না। বলতে হবে আমার এই হাত দ্বয় আল্লাহর মেহেরবানিতে আশিকে কুরআন, পা দ্বয়কে আশিকে কুরআন বানাতে হবে। আমার পা দ্বয় যাত্রার দিকে যায় না, আমার পা দ্বয় কাদিয়ানীদের অনুষ্ঠানের দিকে যায় না, আমার পা দ্বয় সাদিয়ানি নামের এতাহাতি হাতাহাতি গ্রুপের তাবলীগের দিকে যায় না, আমার পা দ্বয় দাওয়াত ও তাবলীগের সঠিক রাস্তায় চলে, আমার পা দ্বয় উরস মাহফিলের ভণ্ডামি অনুষ্ঠানের দিকে যায় না, আমার পা দ্বয় মাজার পূজা পীর পূজার দিকে যায় না, আমার পা দ্বয় আমি মুসলমান হয়ে সরস্বতী পূজায় যায় না, আমার পা দ্বয় দুর্গা পূজায় যায় না, আমার পা দ্বয় বড়দিনের অনুষ্ঠানে যায় না, আমার পা দ্বয় পিপুলবাড়িয়া বাজারের ওই পহেলা বৈশাখীর ইলিশ ভাজা আর পান্তা পচার আয়োজনের নোংরামিতে যায় না, আমার পা দ্বয় গান বাদ্যযন্ত্র টিভি টেলিভিশনের আড্ডার দিকে যায় না, আমার পা দ্বয় হিরোইন ফেন্সিডিল মদ গাঁজার আড্ডার দিকে যায় না। তাহলে বলা যায় আমার পা দ্বয় আশিকে কোরআন। যারা এভাবে সত্যিকার আশিকে কোরআন হবে, তাদের জাহির ও বাতিনের মধ্যে, তাদের চক্ষুদয়ের মধ্যে নূর পয়দা হবে। একটা হাদিস পেশ করলে বুঝে আসবে কেমন নূর পয়দা হবে। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত পর নারীর দিকে।